নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি ডিমের একটি রেসিপি। আমার আজকের রেসিপি ডিম তেলানি, আর আমি এটা রান্না করেছি একদমই তেল ছাড়া। সবার প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। আমি গরম মশলাকে একটু থেঁতো করে নিয়েছি। এবারে এইগুলো একটুখানি ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি আগে থেকেই দুখানা পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম। আমি একেবারেই তেল ছাড়া এইগুলো ভেজে নেব। শুকনো কড়াই লো ফ্লেমে আমি এইগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা যদি এই সময় জোর দেওয়া থাকে তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। এইভাবে বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেবার পর পেঁয়াজের জলটাও শুকনো হয়ে যাবে আর আস্তে আস্তে পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর যখন পেঁয়াজটার একদম জল শুকনো হয়ে যাবে আর এটা প্যানে একটু বসে যাওয়ার সময় হবে তখন এতে দিয়ে দিতে হবে একটুখানি জল। আর এই একটু একটু করে জল দিয়েই এই পেঁয়াজটাকে আমি আরও ভালোভাবে ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিলে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে। এবারে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে, এর কাঁচা গন্ধ চলে গেলে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের মতোই শুকনো কড়ায় লো ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইগুলো ভাজার পর যখনই এইগুলো কড়াতে একটু লেগে লেগে যাবার সময় হবে তখনই এতে দিয়ে দিতে হবে একটু একটু করে জল। আর এই জলটা দিয়েই ভালো করে আমি এইগুলোকে রান্না করে নেব। কিছুক্ষণ এইভাবে রান্না করে নিলে আদা রসুনের কাঁচা গন্ধও চলে যাবে। এবারে আমি এতে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে আধখানা টমেটো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেটাই ব্যবহার করলাম। টমেটোটাকেও আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে একইভাবে লো ফ্লেমে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতেও দিয়ে দিতে হবে একটু একটু করে জল, আর এইভাবে টমেটোটা গলে যাবে। এইভাবে টমেটোটাকে কিছুক্ষণ রান্না করে নেবার পর এরও কাঁচা গন্ধ চলে যাবে। এবারে আমি এতে একটুখানি জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে আমি কয়েকটা গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, এটা দিলে কিন্তু ঝাল হবে না। এবারে সমস্ত মশলাগুলোই আমি কষিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে মশলাগুলোকে এমনভাবে কষাতে হবে যেন এর কাঁচা গন্ধ চলে যায়। একটু একটু করে জল দিয়ে মশলাকে যত সুন্দর করে কষানো যাবে ততই কিন্তু মশলার টেস্ট তরকারির মধ্যে আসবে। আর এই মশলা কষাতে গেলে কিন্তু তেলের কোনো প্রয়োজন নেই, জল দিয়েই মশলাকে খুব সুন্দর করে কষানো যায়।
আর এইভাবে মশলাকে কষিয়ে রান্না করলে তরকারি এত টেস্টি হয় যে এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটাতে তেল দেওয়া হয়নি। তাই বন্ধুরা, চেষ্টা করুন যতটা পারা যায় তেল ছাড়া রান্না করার, আর এতে করে আমাদের শরীর অনেক ভালো থাকবে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এতে জল। যতটা জলের প্রয়োজন আমি ততটাই দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। নুন আর চিনি দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব আর একটু ফুটতে দেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে যাবার পর আমি একে একে একটা করে ডিম ফাটিয়ে এর উপরে দিয়ে দেব। প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি যাতে কুসুমটা গোটা থাকে। এবারে সেই ডিমটা আমি এর একধারে দিয়ে দিলাম। এইভাবে চারটে ডিম আলাদা আলাদাভাবে ফাটিয়ে প্যানের চারদিকে দিয়ে দিলাম। শেষের ডিমটা ফাটাতে গিয়ে আমার কুসুমটা একটু ঘেঁটে গেছে। এবার কিছুক্ষণ আমি লো ফ্লেমে এইগুলোকে ফুটতে দেব যাতে এই ডিমগুলো একটু জমে যায়। কিছুক্ষণ পর কড়া থেকে ডিমগুলোকে একটু খুন্তি দিয়ে তুলে তুলে দিতে হবে যাতে ডিমের তলাগুলো বসে না যায়। এখনও ডিমগুলো কাঁচা আছে, সম্পূর্ণ এগুলো জমেনি, তাই ধীরে ধীরে এগুলো করতে হবে। এইভাবে একটু সময় ধরে গ্রেভিটাকে ফোটাতে হবে, এতে করে ডিমগুলো ধীরে ধীরে জমে যাবে আর মশলাগুলোও ডিমের মধ্যে ঢুকবে। আর মাঝে মাঝেই ডিমের নিচেগুলো খুন্তি দিয়ে একটু তুলে তুলে দিতে হবে যাতে প্যানে বসে না যায়। এখন আগের থেকেই আমার ডিমটা অনেকটাই রান্না হয়ে গেছে, এটা অনেকটাই জমে গেছে আর আমার গ্রেভিটাও শুকনো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না একদম কমপ্লিট। এবারে আমি এটা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, ঠিক এইভাবে আমারই মতো ডিমের একটু অন্যরকম এই রান্নাটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, বাড়ির লোকের এটা কিন্তু অবশ্যই পছন্দ হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া ডিমের তেলানি। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।